তা বাবা পাগল হয়ে গেছে কেন?
মা মরার পরে বাবা চিনতে চিনতে পাগলা পাগল হয়ে গেছে।
এটা কিসে রেখেছো তুমি এই ভাতটা? হ্যাঁ
এই ভাতটা ভরে খেতে খেতে রেখে দিয়েছি, কালকে আবার ভরে খাবো।
হ্যাঁ। এই যে বাড়ি তো পুরো, বাড়ির অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, তো ভেঙে টেঙে কবে পড়ে যাবে ঠিক নেই। এই টাকাটা ধরো, এটা কত টাকা জানো? বাড়িতে কেউ আছেন?
আছেন।
হ্যাঁ, একটু বেরিয়ে আসুন বাইরে।
জি।
বাবু, এটা কি আপনার বাড়ি?
জি।
আপনি এখানে থাকেন?
হুম।
আপনার নাম কি?
আমার নাম মতিউর রহমান।
মতিউর রহমান।
হুম।
তা এখানে থাকেন কি ব্যাপার? এই ঘর তো ভাঙা ঘর তো মনে হচ্ছে, তো এখানে থাকেন কেন?
এখানে থাকতে হয়।
একা থাকো তুমি এখানে?
জি।
হ্যাঁ। তা বাবাটা কোথায়?
বাবা পাগল হয়ে গেছে, মা মরে গেছে।
বাবা পাগল হলে কেন? কি করে?
মা মরার পরে বাবা চিনতে চিনতে পাগল হয়ে গেছে।
যখন তখন এখানে আসে, আসে আবার যখন তখন আসে চলে যায়।
জি। হুম।
তোমার নামটা কি বললে?
মতিউর রহমান।
মতিউর রহমান। তা কি রোজা করেছো তুমি?
জি।
হ্যাঁ, রোজা করেছো?
হুম।
কত রোজা করেছো?
16টা।
16টা? 16টা রোজা রেখে সব?
জি।
তা ভোরবেলা কি খেয়েছেন? কি
ভোরবেলা ভাত আর আলু সিদ্ধ।
ভাত আলু শুদ্ধ খেয়ে রোজা রেখেছেন?
জি।
ঢুকতে পারবো?
ঢুকো।
হ্যাঁ, ওখানে দেখি কি এগুলো, কি একটু খুলে দেখাবে কি এগুলো কি আছে?
আছে। জি।
ওইটা কি হচ্ছে?
এতে এতে আলু সিদ্ধ করি।
হ্যাঁ, এই আলু সিদ্ধ করো? এই ছোট আলু কে দিয়েছে আলুগুলো?
জি। হুম। আলুগুলো আমি লোকের বাড়ি মাংতে যাই।
হ্যাঁ, তো লোকের বাড়ি থেকে দিয়েছে আলুগুলো।
হুম।
তুমি কি কাজ কাজ করো?
হুম, এই টুকটাক কাজ কাজ করি, যে ডাকে কাজে যাই, যাইনি।
এ জানো না,
লোকেদের আবার মাংতে চলে যায় যখন তখন।
লোকদের মাংতে যাও, মাংলে কি দেয় আলু টালু?
হুম। হুম।
তা এই আলু তো মানে ছোট ছোট আলু, কি খাবি আলু শুদ্ধ? এই আলু শুদ্ধ আর কি ভাত আছে? কি আছে দেখি, হাই খুলে দেখি কি আছে কি।
হুম।
এই আলু শুদ্ধ করে খাও নাকি?
হুম।
এটা কি তো রেখেছো তুমি এই ভাতটা? হ্যাঁ
এই ভাতটা ভরে খেতে খেতে রেখে দিয়েছি, কালকে আবার ভরে খাবো।
হ্যাঁ, ভরে খেতে খেতে রেখে দিয়েছো, আবার কালকের জন্য রেখেছো? এটা থাকবে? হ্যাঁ,
চাল তো নেই, কি করবো?
চাল নেই বলে তুমি এই খাবারটা রেখে দিয়ে আবার কালকের জন্য ভাত রেখে দিয়েছো? হ্যাঁ, পরের জন্য ভাত রেখেছো?
কি চাল ফাল নেই, কি করবো?
চাল নেই বলে হয়ে গেছে কেন?
মা মরার পরে বাবা চিন্তা চিন্তায় পাগল হয়ে গেছে।
তুমি কি সব তুমি রান্না বান্না করো? এই রান্না বান্না তুমি করো?
এটা কি করে রেখেছো তুমি এই ভাতটা?
জি।
বাবা আসে? হ্যাঁ
বাবা বেশি আসে না, ভরে খেতে খেতে
আসে না।
হ্যাঁ,
দেখে চলে যায়।
রেখে দিয়েছে, কালকে আবার ভরে।
মানে এসে চলে যায়, এখানে আসে?
এই যে বাড়ি তো পুরো বাড়ির অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, তো ভেঙে টেঙে কবে পড়ে যাবে ঠিক নেই।
পাগল হয়ে কি রাস্তা ঘুরছে নাকি? হ্যাঁ, কি অবস্থা! তুমি কি এখানে ঘুমাও নাকি?
এই টাকাটা ধরো, এটা কত টাকা জানো?
আমি এখানে ঘুমাই।
এটা সাইড করে দেখি। এই আটা ফাটা কি করো? আটা আটা রুটি করো?
হুম।
আচ্ছা আচ্ছা, এই তুমি এখানে ঘুমাও?
বাড়িতে কেউ আছেন?
হুম। আচ্ছা।
এইখানটাই ঘুমাও?
হ্যাঁ, একটু বেরিয়ে আসুন বাইরে।
হুম। জি।
পিছনে তো অনেক জায়গায় কি আছে এটা? তা ঘরটা তো পিছনে তো ভেঙে গেছে তো, ঘর সারাও না কেন?
হুম।
বাবু, এটা কি আপনার বাড়ি?
টাকা নেই করবো। জি।
বাড়ি সারানোর টাকা নেই।
আপনি এখানে থাকেন?
হুম।
বেরিয়ে আসে কি?
আপনার নাম কি?
আমার নাম মতিউর রহমান।
মতিউর রহমান।
মতিউর রহমান।
হুম।
তা এই যে বাড়ি তো পুরো, বাড়ির অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, তো ভেঙে টেঙে কবে পড়ে যাবে ঠিক নেই।
তা এখানে থাকেন কি ব্যাপার? এই ঘর তো ভাঙা ঘর তো মনে হচ্ছে, তো এখানে থাকেন কেন?
এখানে থাকতে হয়,
হ্যাঁ,
তা ঘর বাড়ি সারাও না কেন তুমি?
এখানে থাক।
টাকা নেই বলে?
হুম।
এখানে থাকতে হয়? নেই বাড়িতে?
হ্যাঁ, তা কারো কাছে
না।
কেউ নেই মানে কথা বলতেন এখানে?
বলেছিলে বাড়ি সারানোর বলেছিলে কারো কাছে যে ভাই আমার বাড়িটি সারাবো বলেছে কারো কাছে?
হ্যাঁ, তা বাবাটা কোথায়?
বলেছিল বাবা পাগল হয়ে গেছে, টাকা নেই, মা মরে গেছে।
বলেছিলে? কি বলছিল? টাকা দেয়নি বা নেই বলছিলে?
কি
মা মরে গেছে।
কি অবস্থা, এটা ছিঁড়ে গেছে দেখো।
মাও নাই, মারা গেছে।
এই একটাই জামা নাকি?
হুম।
বাবা
হ্যাঁ, তুমি না রোজা হতে করেছো?
বাবা পাগল হয়ে গেছে। হুম, পাগল হয়ে গেছে।
বাবা পাগল হয়ে গেছে। বাবা পাগল হলে কেন? কি করে?
মা মরার পরে বাবা চিন্তা চিন্তায় পাগল হয়ে গেছে।
মা মারা যাওয়ার পরে
বাবা পাগল হয়ে গেছে চিন্তায় চিন্তায়।
চিন্তা চিন্তায় বাবা পাগল হয়ে গেছে।
জি।
মা চিন্তায়।
জি।
বাবা কোথায়?
বাবা যখন তখন আসে চলে যায়।
যখন তখন এখানে আসে, আসে আবার যখন তখন আসে চলে যায়।
জি। হুম।
তোমার নামটা কি বললে?
মতিউর রহমান।
মতিউর রহমান। তা কি রোজা করেছো তুমি?
জি।
হ্যাঁ, রোজা করেছো?
হুম।
কত রোজা করেছো?
16টা।
16টা? 16টা রোজা রেখে সব?
জি।
তা ভোরবেলা কি খেয়েছেন কি?
ভোরবেলা ভাত আর আলু সিদ্ধ।
ভাত আলু শুদ্ধ খেয়ে রোজা রেখেছেন?
জি।
সবসময় আলু শুদ্ধ খাও নাকি?
হুম।
তা এটা কি তোমার বাড়ি যাওয়া ঢুকতে পারবো?
ঢুকো, আসে।
হ্যাঁ, ওখানে বলছিল একজন ছেলে থাকে, আমি তাই এলাম তোমাদের বাড়িতে।
হুম।
দেখি কি এগুলো কি, একটু খুলে দেখাবে কি এগুলো কি আছে?
জি খুলবে।
ওইটা কি হতে?
এতে এতে আলু সিদ্ধ করি।
হ্যাঁ, এই আলু সিদ্ধ করো? এই ছোটো আলু কে দিয়েছে আলুগুলো?
জি। হুম। আলুগুলো আমি লোকের বাড়ি মাংতে যাই।
হ্যাঁ, তো লোকের বাড়ি থেকে দিয়েছে আলুগুলো।
হুম।
তুমি কি কাজ কাজ করো?
হুম, এই টুকটাক কাজ কাজ করি, যে ডাকে কাজে যাই, যাইনি।
এ জানো না,
লোকেদের আবার মাংতে চলে যায় যখন তখন।
লোকদের মাংতে যাও, মাংলে কি দেয় আলু টালু?
হুম। হুম।
তা এই আলু তো মানে ছোটো ছোটো আলু, কি খাবি আলু শুদ্ধ? এই আলু শুদ্ধ আর কি ভাত আছে? কি আছে দেখি, হাঁড়ি খুলে দেখি কি আছে কি।
হুম।
এই আলু শুদ্ধ করে খাও নাকি?
হুম।
তা এটা কি তো রেখেছো তুমি এই ভাতটা? হ্যাঁ
এই ভাতটা ভরে খেতে খেতে রেখে দিয়েছি, কালকে আবার ভরে খাবো।
হ্যাঁ, খাবো বল। ভরে খেতে খেতে রেখে দিয়েছো, আবার কালকের জন্য রেখেছো, এটা থাকবে? হ্যাঁ,
চাল তো নেই, কি করব?
চাল নেই বলে তুমি এই খাবারটা রেখে রেখে দিয়ে আবার কালকের জন্য ভাত রেখে দিয়েছো? হ্যাঁ, পরের রোজের জন্য ভাতটা রেখেছো?
জি, চাল ফাল নেই, কি করব?
চাল নেই বলে। তা তুমি কি সব তুমি রান্না বান্না করো?
হুম।
এই রান্না বান্না তুমি করো?
জি।
বাবা আসে?
বাবা বেশি আসে না, একটু দেখে পেলে যাবে।
মানে এসে চলে যায়, এখানে আসে?
হুম।
পাগল হয়ে কি রাস্তা ঘুরছে নাকি?
হুম।
হ্যাঁ, কি অবস্থা! তুমি কি এখানে ঘুমাও নাকি?
হুম, আমি এখানে ঘুমাই।
দেখে এটা সাইড করে দেখি। এই আটা ফাটা কি করো? আটা আটা রুটি করো?
হুম।
আচ্ছা আচ্ছা, এই তুমি এখানে ঘুমাও?
হুম।
এইখানটাই ঘুমাও?
হুম।
কি অবস্থা! পিছনে তো অঞ্চল, এগুলো কি আছে?